কোনো বৈধ ভোটারই বাদ যাবে না, ফের আশ্বাস কমিশনের। আমরা যে তালিকা করব তা 100% স্বচ্ছ হবে। কোনো ভোটার যদি সব তথ্য দিতে নাও পারেন, আমরা দেখব। ভোটার তালিকা নিয়ে বিভ্রান্তি থাকার কিচ্ছু নেই। SIR নিয়ে সর্বদলীয় বৈঠকের পরই আশ্বাস মুখ্য নির্বাচনী আধিকারিকের।
কোনো লেজিটিমেট ভোটার বাদ যাবে না। Each and every legitimate voter যেটা আছে, যেটা আর্টিকেল 326 অফ the constitution আছে, যে আপনার রেজিস্ট্রেশন অফ ইলেকট্রাল রুলস 1960 আছে, ওর মধ্যে any person who is eligible, কারো নাম বাদ যাবে না। আমাদের যে আছে 80,000 থেকে বেশি বিএলও, 8,000 থেকে বেশি আপনার যে আছে সুপারভাইজার, বিএলও সুপারভাইজার, আপনার 3,000 থেকে বেশি এইআরও, আপনার 294 ইআরও। তারপরে এছাড়া গোটা গভর্নমেন্ট মেশিনারি যে ডিও কাছে আছে, ওনার ওসি ইলেকশন আছে, এডিএম আছেন, অ্যান্ড অন্য গভর্নমেন্ট মেশিনারি যেটা প্রয়োজন হবে আর্টিকেল 324(6) অফ the constitution, ওটা সব ওরা রেকুইজিশন করতে পারবে, সবই সাহায্য করবে। আপনার যে আছে হেল্প ডেস্ক থাকবে প্রত্যেক জেলাতে, যে মাইগ্রেশন পকেটস আছে ওখানে হেল্প ডেস্ক সেপারেট থাকবে, আর আপনার যে আছে সব মতন সহযোগ থাকবে।
সমস্ত রাজনৈতিক দলগুলির সঙ্গে বৈঠকের পর মুখ্য নির্বাচনী আধিকারিক আশ্বস্ত করেছেন SIR নিয়ে। এবার এই বৈঠক শেষে কোন রাজনৈতিক দল কি বলল রাখবো এবার আপনাদের সামনে।
প্রশ্ন করেছিলাম যে 2002 সালে যখন SIR হয়েছিল তখন সেটা কমপ্লিট হতে 2 বছর সময় লেগেছিল। কেন আজকে আপনারা গণতন্ত্র ধ্বংস করতে চাইছেন? মাত্র 2 মাস 2.5 মাসের মধ্যে পুরো বাংলার আজকে 8 কোটি 8.5 কোটি মানুষের ভোটাধিকার আপনারা কেড়ে নিতে চাইছেন কোন রাজনৈতিক দলের কথায়, কাদের ইঙ্গিতে, কাদের খুশি করার জন্য Election Commission এই কাজ করছেন? এই প্রশ্ন আজকে আমরা নীতিগতভাবে করেছি, তার কোনো সদুত্তর আমরা পাইনি। ইলেকশন কমিশনের কোনো অধিকার নেই যে মানুষের ভোটাধিকারকে কেড়ে নেওয়া। ভারতবর্ষের নাগরিক এই সার্টিফিকেট Election Commission দিতে পারে না। সুপ্রিম কোর্ট আধার কার্ডকে মান্যতা দিল, আর Election Commission বলল আধার কার্ড হচ্ছে তোমার আইডেন্টিটি, not a citizenship. এটা একেবারে প্রি প্ল্যান এনআরসি এবং সিএ চালু করার জন্য তারা একটা সুপরিকল্পিতভাবে এটা করছেন।
SIR যেটা ঘোষণা হয়েছে, Election Commission ঘোষণা করেছে, ভারতীয় জনতা পার্টি স্বাগত জানায়।
নির্ভুল ভোটার লিস্ট, এটা হচ্ছে নির্বাচন কমিশনের দায়িত্ব। নির্বাচনের কমিশনের দায়িত্ব জন্মস্থান খুঁজে আর ওই সিটিজেনশিপ অ্যানাউন্স করা নয়। বিএলএরা, তারা বিএলও যদি এলাকার বুথের বাইরের হয়, why not BLS? সবাই এগ্রি করেছে। 12টা ওখানে সার্টিফিকেটের কথা বলা হয়েছে, একটাতে লেখা আছে যে এটা সিটিজেনশিপের প্রুফ না, তাহলে বাকি 11টা কি সিটিজেনশিপের প্রুফ বলতে পারেনি? দুই, সিটিজেনশিপ অথবা সিটিজেনশিপ না, এইটা বলবার অথরিটি নির্বাচন কমিশনকে কে দিয়েছে? এরকম অনেক জায়গা আছে যাদের কাছে 11টার কোনোটাই নেই বা 12টার কোনোটাই নেই, 11টার একমাত্র হয়তো আধার আছে, বাকিগুলো নেই। সেগুলোর ক্ষেত্রে কি হবে? ওরা বলেছে না, এগুলো আমরা দেখব।
SIR যেটা ঘোষণা হয়েছে, Election Commission ঘোষণা করেছে, ভারতীয় জনতা পার্টি স্বাগত জানায়। বিএলএ নাম খুব কম উঠেছে, ভারতীয় জনতা পার্টি খুব কম নাম দিয়েছে, ইচ্ছাকৃতভাবে আমরা কম দিলাম। আমাদের পুরো লিস্ট তৈরি আছে। কম দেওয়ার একটাই কারণ ছিল, আর ওটা প্রমাণ হয়ে গেছে, যত নাম আমরা দিলাম ওদের কাছে হুমকি চমকি, ফোন কল, পুলিশ আরম্ভ করে দিয়েছে। আর অবাক লাগলো, আজকে তৃণমূল বলছে বিএলএদের প্রোটেকশন দিন, আমরা সহমত হলাম। আপনারা যখন বিএলএ জন্য প্রোটেকশন চাইছেন, বিএলএ 2 ঠিক বলেছেন, বিএলএ 2 তো প্রত্যেক বুথে যাবে। আর এই অলরেডি এটা আরম্ভ হয়ে গেছে হুমকি চুমকি। আমরা ইলেকশন কমিশনার সিইও সাহেবকে বলেছি, আমরা প্রায় 6000 ভুল বিএলও নিযুক্তির লিস্ট দিয়েছি, তার কি অ্যাকশন হয়েছে একটু দেখান।